দাদা আসসালামু আলাইকুম,
সালাম।
ভালো আছেন তো? আচ্ছা, আপনাকে আমি রোজ রোজ দেখি একটা সিলিন্ডার নিয়ে ঘুরতে, আপনি কি এটা বিক্রি করেন নাকি বাড়ি নিয়ে যান ঘুরে আরও?
না, বাড়ি বাড়ি একটু পরিষেবা দিই,
আচ্ছা, বাড়ির পরিষেবা দাও,
যাকে বলে হোম
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এমনিতে বাড়ির সবাই ভালো আছে তো? আচ্ছা, আপনার মানে ডিস্টেন্স কতটা, কত কত যেতে পারেন আপনি?
এলাকার ইয়া কোনো এলাকা নির্ধারিত করা নেই, যে ডাকবে তার কাছে।
এখানে তো করা নেই। আচ্ছা, তার চলে যাবা, খুব ভালো।
এই যে এখানে আসলাম, আমাদের সিদ্দিক মিস্ত্রি
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে আছে, এনে তো এনাকে তো সবাই চেনে, আমাদের আজাদ ভাই।
আচ্ছা আই আচ্ছা আচ্ছা, সবাই চেনে অবশ্যই।
এই যে এগুলো তো আমার দশ বছর ধরে এদিকে আছে।
আচ্ছা, দরবার থেকে এখানে আসো। আচ্ছা, খুব ভালো। তো
সিলিন্ডার তো একটাই দেখতেছি।
হ্যাঁ, এই যে মালিক, এই যে সিলিন্ডার নেবে ইনি, এই যে আমাদের দাদা এই সিলিন্ডার দিবে এখন। তো কিছু বলেন আপনি সিলিন্ডার নিয়ে।